শুভ দুপুর বন্ধুরা। দেখো আমি রেডি হয়ে এখন কিন্তু যাচ্ছি ঘট বিসর্জন দেখতে। আমাদের এখানে যে জগদ্ধাত্রী পুজোর ঘট বিসর্জন কিভাবে হয় তার একটু তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো আমি আর মেয়ে দুজনাই রেডি হয়ে গেছি। মেয়ে ওপর থেকে নিচে নামবে। বন্ধুরা তোমরাও চলো আমার সাথে, আশা করি তোমাদের ভালোই লাগবে দেখতে। ভীষণ সুন্দর হয় এখানকার ঘট বিসর্জন। তো চলো তোমরাও আমার সাথে।
কৃষ্ণনগর আমার প্রাণের শহর, আমার ভালোবাসার শহর। আমি সেই শহরের এক ঐতিহ্যকে তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আমি পৌঁছে গেছি পোস্ট অফিসের মোড়ে, যেখানে খুব সুন্দরভাবে ঘট বিসর্জন হয়। এই যে ঘটকে দেখেছো, পালকির মধ্যে বসিয়ে সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো একটা রথ বানিয়ে নিয়ে যাচ্ছে, এর মধ্যেও কিন্তু ঘট আছে। তো বিভিন্ন রকমভাবে মানে এক এক রকম সৌন্দর্যভাবে সাজিয়ে ঘটকে কে কত সুন্দর বানাতে পারে। আর তার সাথে দেখো এই রকম মানুষ যে নৃত্য করছে, কেউ বা মিউজিক বাজাচ্ছে, ব্যান্ড বাজাচ্ছে, এ নানা ধরনের কিন্তু একটা ঐতিহ্য। প্রত্যেকটা বারোয়ারি তাদের যে ঘট বিসর্জন, সেই ঘটের পেছনে পেছনে কিন্তু এই রকম দেখো ঢাকিরাও আছে, নানা রকম বাদ্যযন্ত্র আছে। তো বিভিন্ন মানে রকম কালচার তুমি এখানে দেখতে পাবে আর ভীষণভাবে কিন্তু ভালো লাগবে। আর দেখো এটা হচ্ছে আমাদের থানা, থানার ঠিক উল্টো দিকেই কিন্তু এই প্রসেশনগুলো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ব্যান্ড বাজাচ্ছে এবং বিভিন্ন রকম কিন্তু মডেলরাও সেজে আছে। দেখো এখানে মা তারা সেজেছে, বামা খ্যাপা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখো আর একজন বসে আছেন শিব বাবা। শিব বাবার কিন্তু একটু খিদেও পেয়ে গেছে। এখানে ঘর দেখেছো এরকম করে পালকিতে সাজিয়েছে, মানে বিভিন্ন রকমভাবে যে সাজিয়েছে এই ঘটগুলোকেই, কেউ বা মাথায়ও নিয়ে যাচ্ছে কিন্তু এই ঘট। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির খুব কাছাকাছি বেলডাঙ্গা বারোয়ারি বলে, তাদের দেখো কি সুন্দর জয় ঢাকনা কি বলে এগুলো, সেই বাজাচ্ছে। ভীষণ সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা যদি চোখের সামনে থেকে দেখতে না তাহলে খুব ভালোভাবে ফিল করতে। এই দেখো এখানেও পালকির মতন খুব সুন্দর করে কিন্তু ঘটকে সাজিয়ে নিয়ে যাচ্ছে। আর এদের পেছন পেছনে থাকে সমস্ত বাদ্যযন্ত্রগুলো। আর এখানে ঘট দেখেছো একটা গাড়িতে এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। আর দেখো প্রচুর ঢাকি, মানে প্রত্যেকটা ঠাকুরের সাথে কিন্তু মানে প্রত্যেকটা ঘটের সাথে এরকম ঢাকিরা আছেই আছে। আর দেখো নানা রকম মানুষ সেজে সুন্দর করে কিন্তু একদম পরপর পরপর দেখো যাচ্ছে, ভীষণই কিন্তু ভালো লাগছে। আর এইটা দেখো কি সুন্দর, এর মধ্যেও কিন্তু ঘট আছে, দেখা যাচ্ছে না কিন্তু খুব সুন্দর এটা। এত সুন্দর ঐতিহ্য দেখার জন্য কিন্তু আমাদের কৃষ্ণনগর এবং কৃষ্ণনগরের বাইরে থেকেও প্রচুর লোক আসে। প্রতি বছর হাজারে হাজারে মানুষ এই ঘট বিসর্জন দেখতে আসে। মেয়ে ভীষণ শখ করলো যে মা মাম আমি যাব দেখতে ঘট বিসর্জন, তো মেয়েকে নিয়ে আসলাম। আর এত ভালো লাগছে বন্ধুরা, দেখো নেচে নেচে নানা রকমভাবে কিন্তু এখানে ঘরটা দেখেছো কি সুন্দর, এই পালকিটা কিন্তু বেশ উঁচু টাইপের, আমার তো ভীষণ ভালো লাগছে দেখে বন্ধুরা। আর এই ঢাকি দেখো সারি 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 সারি, আর ঢাকিতে যে ঢাকের আওয়াজ, ওটা শুনলেই যেন মন প্রাণ দুটো যেন একসাথে জুড়িয়ে যায়। অনেকক্ষণ বেশ ঠাকুর দেখেছি বন্ধুরা। তারপর মেয়ে বলছে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, প্রচণ্ড রোদের তাপ, তো একটা আইসক্রিম খাবে মেয়ে বায়না করছে। আমি বললাম ঠিক আছে আইসক্রিমটা খেয়ে তারপরে চলো আমরা বাড়ি যাই, কারণ এখনও অনেকক্ষণ পর্যন্ত কিন্তু চলবে এই ঘট বিসর্জন। যাই হোক বন্ধুরা, একটু নিরিবিলি জায়গাতে আসলাম পোস্ট অফিসের ভেতরে। এটা কিন্তু আমাদের কৃষ্ণনগরের হেড পোস্ট অফিস। এবছর রাজবাড়ির ঠাকুরটা দেখেনি, বলছে যে এক একটু যাওয়ার সময় দেখে যাই। আমি বললাম রাজবাড়িতে এখন আর ঢুকতে দেবে না, সকালের দিকেই ঢুকতে দিয়েছিল, তুই যা ফেরত আসবি দেখবি যে গেটটা বন্ধ আছে। আর আমি দাঁড়িয়ে থাকি, এসে বললো ঠিক গেট বন্ধ।
বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে চারটে কিন্তু বাজে, আর এখন ফিরে আসলাম। এত ভিড় দেখতেই পেয়েছো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। আমাদের এখানে কিন্তু ঘট বিসর্জন ভীষণ সুন্দর হয়। আমি কতটা দেখাতে পেরেছি তোমাদেরকে আর কতটা সুন্দর তোমাদের লেগেছে আমি জানি না। যাই হোক, যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা কমেন্টস করে অবশ্যই আমাকে জানিও। আর এই ব্লগটা আমি একদমই বেশি দূর নিলাম না, জাস্ট এই ঘট বিসর্জনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা। শুভ সকাল বন্ধুরা। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে সাতটা পনেরো, আর আমি দেখো রেডি হয়ে যাচ্ছি রাজবাড়িতে। রাজবাড়িতে আজকে মা আসবেন, বুড়ি মা আসবে রাজবাড়িতে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য, কাঁধে করে আসে। আমি শুনেছি এখনো অবধি আসেনি নাকি, তাহলে আমি একটু চাই গিয়ে দেখি, যদি দেখতে পাই সেই সুন্দর একটা দৃশ্য আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো বন্ধুরা চলো তোমরা আমার সাথে, যদি না এসে থাকে তাহলে আমি একটু ওয়েট করব আর তোমাদের সাথে সম্পূর্ণটা আমি শেয়ার করার চেষ্টা করবো যে কিভাবে রাজবাড়িতে কাঁধে করে ঠাকুর আসে। তো চলো আমার সাথে।
আগের ব্লগে তোমাদেরকে আমি টাটা করে দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না অল্প একটু পার্ট আমি তোমাদেরকে অবশ্যই দেখাই, কারণ না দেখলে তোমরা বুঝতে পারবে না রাজবাড়িতে কীভাবে ঠাকুর আসে কাঁধে করে। আর আমি যখন আসলাম তখন দেখছি একটা ঠাকুর অলরেডি চলে যাচ্ছে, আমি কিন্তু দেখতে পাইনি ঠাকুরকে, পেছন দিয়ে একটুখানি দেখতে পেয়েছি। এখানে র্যাব আছে, পুলিশ আছে, নানা রকম কিন্তু ব্যবস্থা আছে, কোনো রকম যাতে গণ্ডগোল না লাগে। এই সময় কিন্তু এখানে ভীষণভাবে গণ্ডগোল লেগে যাওয়ার চান্স থাকে, কারণ মানুষ আম পাবলিক একদমই কথা শুনতে চায় না। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বেশ ভালোভাবে লক্ষ্য করছিলাম সেই জিনিসটা।
যাই হোক, দেখো একটা ঠাকুর আসছে, আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এখন আসছে কিন্তু ছোটো মা, মানে আমাদের এখানকার নাম করা কাঁঠালপোতা বারোয়ারি। তো দেখো তার আগে কিন্তু ঢাকিরা আসে ঠিক এইভাবে, ঢাকিদেরকে আগে সরিয়ে দিল, মাঠের ভেতরে ঢুকিয়ে দিল। আর দেখো ছোটো মা আসছে। আমাদের এখানে তোমাদেরকে বলেছি প্রত্যেকটা মায়ের এক একটা নাম আছে। তো এ হলো ছোটো মা। আর এই ছোটো মার মূর্তিটা দেখো কি স্পিডে কাঁধে করে কত লোক নিয়ে আসছে। খুব কাছে তো যেতে পারলাম না, কারণ এত ভিড় আর পুলিশ ঢুকতে দিচ্ছে না সামনে। আর যদি আমি সামনে যেতে পড়ে যেতে পারি। যাই হোক, তোমাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করলাম। এরকম কাঁধে করে আসছে প্রচুর হাজারে হাজারে মানুষ। তারপরে কিন্তু একটু দাঁড়াতে দেয়নি, চলে গেল মা। আর ঢাকিরা দেখছো পেছনে দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওই মায়ের আগে যাবে ওনারা, ঢাক বাজাতে বাজাতে তারপরে মা থাকবে পেছনে। যাই হোক, এখানে স্ক্রিন বসানো আছে। আমাদের এখানে যে কদমতলা ঘাট, সেখানে কীভাবে ঠাকুর বিসর্জন হচ্ছে সে সমস্তই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবার দেখো প্রচুর ঢাকি আসছে, এবার কিন্তু মা বুড়িমা আসবে। মা বুড়িমা আসলেই আর কিন্তু ঠাকুর আসবে না, সমস্ত ঠাকুরের শেষে একদম বুড়িমা আসে। যাই হোক, বুড়িমার সাথে দেখতে পেয়েছো কত ঢাকি, ভীষণ কিন্তু সুন্দর লাগে দেখতে। আর এই বুড়িমার জন্য এখানে হাজার হাজার মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় পৌনে নটা বাজে, সকাল পৌনে নটা। এই সময় কিন্তু দেখতে পাচ্ছ মা আসছে, মা বুড়িমা। এই মা বুড়িমার ঐতিহ্য অনেক মানে করুণাময়ী। এই মা কিন্তু আমাদের সকলের সমস্ত রকম অসুবিধাকে সলভ করে দেয়। আর আমরা মন থেকে ভীষণ বিশ্বাস করি মা বুড়িমা আমাদের সমস্ত সমস্যার সমাধানময়ী। তো মাকে একটু তোমরা দেখো, খুব ভালোভাবে দেখাতে পারছি না কারণ অনেকটা দূর থেকে আমাকে শ্যুট করতে হচ্ছে, আর আমি মেয়ে মানুষ তো খুব একটা কাছে যেতে পারছি না। যাই হোক, মায়ের এই মুখটা দেখলেই যেন মন প্রাণ ভরে যায় বন্ধুরা। আর এই যে গায়ে গয়না দেখছো, প্রত্যেকটা সোনার এবং প্রচুর গয়না আছে কিন্তু এই মায়ের গায়ে, আমি দেখাতে পারছি না খুব ভালোভাবে। যাই হোক বন্ধুরা, তোমরা যেটুখানি দেখছো এটাতেই তোমরা বুঝে নাও যে এ মায়ের গায়ে কিন্তু প্রচুর সোনা। এটাই ঐতিহ্য কৃষ্ণনগরের ঠাকুরের, আর বিশেষ করে মা বুড়িমা। এ হচ্ছে মা বুড়িমা। মা বুড়িমা কিন্তু এখন আস্তে আস্তে রাজবাড়ি ছেড়ে চলে যাবে কদমতলা ঘাটের দিকে। যাই হোক, মা বুড়িমার জয়। মা বুড়িমাকে ভীষণভাবে কিন্তু আমরা কৃষ্ণনগরবাসী অনেক অনেক ভালোবাসি, আর এই মাকে আমরা অনেক বিশ্বাস করি মন থেকে। আর দেখো বুড়িমার যারা কাঁধে করে নিয়ে আসে তাদের প্রত্যেকের কিন্তু ড্রেসের মধ্যে বুড়িমা লেখা আছে। আর এখন এখানে একটু রেস্ট নেবে, তারপর কিন্তু এখান থেকে রওনা হয়ে যাবে কদমতলা ঘাটের দিকে। কারণ বুড়িমা যতক্ষণ যেখানে থাকবে সেখানে কিন্তু মানুষের ভিড়ে একদম আচ্ছন্ন। যাই হোক, বুড়িমা চলে গেছে, আর দেখো সমস্ত মানুষ যে যার বাড়িতে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমিও কিন্তু বাড়ি চলে আসলাম। আর কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।